কথায় বলে, the show must go on. জীবন কি আর আমাদের সবসময় জেতাবে? তবে যেটা শুরু করেছো সেটা চালিয়ে যেতে হবে। নিয়তি ভাঙলে কিছু করার নেই, তবে এটুকু বিশ্বাস রাখতে হবে, দায়িত্ব সহকারে আবার ভগবানই জুড়িয়ে দেয় আমাদের মন। না, এই কথাটা আজ তোমাদের নয়, নিজেকেই বোঝালাম রে ভাই। আগের দিন তোমাদের কোনো খাবারই দেখাতে পারিনি, চলো আজ আবার একটু ফুড ব্লগিং এ ফিরে যাই। গত রোববার নাটাইচণ্ডী পুজো উপলক্ষে দুপুরে নিমন্ত্রণ ছিল এক কাকিমার বাড়ি। দোকান বন্ধ করতে করতে দেরি হয়ে গেছিল বলে উনি বাড়িতেই খাবার পাঠিয়ে দিয়েছিল এক হাঁড়ি। লুচি দিয়ে ছোলার ডাল, আলুর দম, সাথে বেগুন দেবদাস খাওয়ার পর খেলাম দুটো নলেন গুড়ের রসগোল্লা। আর তোমরা তো জানো এই পায়েস আমি দারুণ খাই, তাই কাচিয়ে কুচিয়ে এইভাবে শেষ বিন্দু অবধি খেলাম। মুখের ব্যাপার জানি না, তবে এটা খেলে বাড়ে আমার মনের জেল্লা। আমাদের হাওড়া বেলগাছিয়া খালপাড়ে গ্রিন চিলি নামে এই রেস্তোরাঁটি ওপেন হয়েছে বেশ কিছুদিন হলো। রাতের খাবারগুলি আজ এই দোকান থেকেই নিয়ে এলাম। 90 টাকা পিস হিসাবে ফিশ ফ্রাইয়ের ভেতর ভেটকির ফিলের পরিমাণটা আমার তো ঠিকঠাকই মনে হলো। গরম গরম কাসুন্দি আর স্যালাড দিয়ে খেতেও দারুণ লেগেছিল। তবে শুধু এটা খেলে কি আর পেট ভরবে? ডিনারে খাওয়ার জন্য তন্দুরি রুটি আর এই লোভনীয় ডিম তরকাটাও সেই দোকান থেকেই আনা। কারণ দুপুরের ভাতটা আমি যে কোনো রকমে উতরে ফেলতে পারলেও রাতে রুটিটা গোল করে বানানো আমার একেবারেই অজানা। তবে এই তরকাটা আমার দারুণ লেগেছিল খেতে। যাই হোক, আজ তোমাদের কোনো প্রশ্ন করা হলো না, হয়তো তেমন ভাবে ইন্টারাক্ট পারলাম না করে যেতে। তাহলে আজকের মতো আসি, সবাই থেকো খুশি।